কোয়ালিটির, খুবই সফট এবং আরামদায়ক হবে। চায়না comforter এ সবসময় আপনার পাইপিং করা থাকে, হ্যাঁ পাইপিং করা থাকে।
পাইপিং করা আছে।
আর একটা জিনিস হচ্ছে মেড ইন আপনার লোগো দেওয়া থাকবে। এই যে আমি দেখাই দিচ্ছি, এই যে এখানে কি লেখা আছে মেড ইন চায়না এবং লেস দেওয়া থাকবে।
ওকে,
হ্যাঁ, সম্পূর্ণ আপনার এটা চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে, বাংলাদেশে কোনো ছোঁয়া নাই এটাতে।
করা দেখলে কিন্তু বোঝাই যায় না, কিন্তু এটা কিন্তু অনেক বেশি কিন্তু হিট প্রডিউস করে।
হ্যাঁ, এটা আর এটা হচ্ছে আপনার ওয়াশেবল, আপনার ওয়াশিং মেশিনে ওয়াশ করা যাবে, হাতেও ওয়াশ করা যাবে, অস্থির ফুল। হ্যাঁ, একে সেম, হ্যাঁ সেম।
আর এটাও কিন্তু সফট, মানে প্রত্যেকটাই সেম কিন্তু দেখুন ডিজাইন দেখা যাচ্ছে,
ভাই এটা আপুদের ক্রাশ, পিঙ্কিশ কালার, খুবই সুন্দর, গর্জিয়াস। আর ফুলগুলো দেখেন না, মনে হয় জীবন্ত, হাতে ধরতে পারবেন, এগুলো উঠবে না, না না বাবলিন উঠবে না, গুটি গুটি
ববলিন উঠবে না। এটা যদি ভাই রং উঠে তাহলে কি হবে?
রিটার্ন করবেন ভাইয়া।
একবার রিটার্ন।
হ্যাঁ,
যদি প্রত্যেকটার সেম আর made in China hundred percent.
Hundred percent আপনার মেড ইন চায়না লেখা থাকবে।
জাস্ট আমি একটু যদি ধরে দেখাই, দেখুন কি বড় সাইজ comforter এর, হিউজ পরিমাণে বড়।
হ্যাঁ, অনেক বড় সাইজ।
আসসালামু আলাইকুম জিহাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নাকি এক পিস comforter সাথে চার পিস ফ্রি দিচ্ছেন ভাই,
জি ভাইয়া, চার পিস ফ্রি দিচ্ছি, দুটা বালিশের কাভার, একটা বিছনার চাদর, একটা কোল বালিশের কাভার। একটা comforter নিলে পাবেন হচ্ছে দুটা বালিশের কাভার, একটা বিছনার চাদর, একটা কোল বালিশের কাভার।
মানে এক পিসের সাথে চার পিস ফ্রি।
জি, চার পিস ফ্রি,
ওকে, আবার ডিসকাউন্টও নাকি দিয়ে দিবেন, নয়শো টাকা ডিসকাউন্ট।
নশো টাকা ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, একটা নিলেই নশো টাকা ডিসকাউন্ট।
তো আমরা কিন্তু comforter এ অনেক অনেক সেট আছে, সেগুলো দেখানোর চেষ্টা করবো। প্রতিষ্ঠান নাম ঠিকানাটা বলে দিন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা শ্যামলী স্কোয়ার নিচতলা একশো পঞ্চাশ নম্বর সব ওয়ান্ডার কালেকশন বিডি।
ওকে, আর এছাড়াও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটাই হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। আর এগুলো হচ্ছে authentic China, Chinese comforter, হ্যাঁ, এবং প্রিমিয়াম কোয়ালিটির, খুবই সফট এবং আরামদায়ক হবে, একদম নরম।
China authentic, মানে ভিতরে ভাই কি আছে এত নরম?
ভিতরে হচ্ছে মাইক্রো ফাইবার দেওয়া আছে, হ্যাঁ মাইক্রো ফাইবারটা দেওয়া আছে।
মাইক্রো ফাইবার
আর এটা যে মেড ইন চায়না কীভাবে বুঝবেন? কারণ হচ্ছে এটা চায়না comforter এ সবসময় আপনার পাইপিং করা থাকে, হ্যাঁ পাইপিং করা থাকে।
পাইপিং করা আছে।
আর একটা জিনিস হচ্ছে মেড ইন আপনার লোগো দেওয়া থাকবে। এই যে আমি দেখাই দিচ্ছি, এই যে এখানে কি লেখা আছে মেড ইন চায়না এবং লেস দেওয়া থাকবে।
ওকে,
হ্যাঁ, আবার হচ্ছে আপনার হচ্ছে পাইপিং দেওয়া থাকবে।
পাইপিং দেওয়া থাকবে, মানে এগুলো প্রমাণ করে এটা যে hundred percent Chinese,
জি, hundred percent Chinese. আর কাপড়টা হচ্ছে আপনার চাইনিজ কটন, তো খুবই আরামদায়ক হবে, একদম সফট হবে, সফট হবে।
খুবই সফট। আচ্ছা
আর এটার সাথে ম্যাচিং করা আপনার বিছনার চাদর, কোল বালিশের কাভার, দুইটা বালিশের কাভার সেম টু সেম পাবেন। আর এটাও হ্যাঁ ডিজাইনটা অনেক সুন্দর।
দেখুন ডিজাইনটা কত সুন্দর, এটার
আমি comforter টা একটু আপনার খুলে দেখাচ্ছি, দেখেন comforter টা কত সুন্দর, মানে হচ্ছে আপনার হ্যাঁ সাইজ হচ্ছে সাত ফিট আট ফিট, সবচেয়ে বড় সাইজ।
সাইজও তো অনেক বড় ভাই,
এবং হচ্ছে আপনার শিলের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর শিলের, হুম হ্যাঁ ডিজাইন করা আছে এবং হচ্ছে অটোমেটিক মেশিনে সেলাই করা।
মানে এখানে স্টিচিং এর সাথেও ডিজাইন করা আছে, অটো মেশিনে সেলাই করা।
হ্যাঁ, সম্পূর্ণ আপনার এটা চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে, বাংলাদেশে কোনো ছোঁয়া নাই এটাতে। হ্যাঁ, এটা সেটের প্রাইস রেগুলার প্রাইস ছিল আমাদের হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা, এখন ডিসকাউন্ট প্রাইসে মাত্র উনচল্লিশশো পঞ্চাশ টাকা।
এগুলার সেটের প্রাইস কেমন ভাই?
হ্যাঁ, উনচল্লিশশো পঞ্চাশ টাকা থাকছে হচ্ছে আপনার দুইটা বালিশের কাভার, একটা বিছনার চাদর, একটা কোল বালিশের কাভার, একটা কমফ একটা comforter, ফাইভ পিস টোটাল।
উনচল্লিশশো পঞ্চাশ টাকা। ওকে, তো এরপর আমরা আরো অনেক ডিজাইন আছে সেগুলো দেখাবো।
হ্যাঁ, অনেকগুলো কালেকশন আছে, আমি এক একটা করে কালেকশনটা দেখাই দিচ্ছি। প্রত্যেকটা কালেকশনে মানে সুন্দর, অসাধারণ। এই যে আমি আর একটা কালেকশন দেখাই দিচ্ছি, এই যে এই কালেকশনটা দেখেন খুবই সুন্দর।
এই যে দেখুন, এই কালেকশনটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, নতুন ডিজাইন এটা না?
হ্যাঁ, এটা নতুন ডিজাইন, প্রত্যেকটা কালার এবার দুই হাজার পঁচিশ সালের আপডেট মডেল, এগুলো নতুন কালেকশন আসছে।
ওকে,
হ্যাঁ, যাদের পছন্দ হয় তারা স্ক্রিনে শর্ট নিয়ে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি শোরুম আসতেছেন ঢাকা শ্যামলী স্কোয়ারের নিচতলা একশো পঞ্চাশ নম্বর শপে আসলে দেখে নিতে পারবেন।
এই যে এটা বালিশের ডিজাইনটা দেখুন, আর এই যে এটা হচ্ছে বেডশিটের ডিজাইনটা,
হ্যাঁ, বেডশিট, কোল বালিশের কাভার সব সেম থাকবে, সেম।
আর এই যে comforter হচ্ছে এটা, এটাও সেম ম্যাটেরিয়াল না?
হ্যাঁ, comforter এটা হচ্ছে, হ্যাঁ সেম মেটেরিয়াল থাকবে।
Same material. আর এই যে কোল বালিশের কাভার
হুম, comforter থাকবে হচ্ছে আপনার টেন আউন্সের।
টেন আউন্সের,
হ্যাঁ, এটাতে আপনার মাইনাস ইউজ করলে অনেক গরম লাগবে। আর এটা যদি আপনার দেখা গেছে এক ঘন্টা গায়ে দিয়ে রাখেন, আপনার খুলে ফেলে দিতে হবে, এত গরম হবে, এটা আরামদায়ক হবে।
মানে দেখলে কিন্তু বোঝাই যায় না, কিন্তু এটা কিন্তু অনেক বেশি কিন্তু হিট প্রডিউস করে,
হ্যাঁ, এটা আর এটা হচ্ছে আপনার ওয়াশেবল, আপনার ওয়াশিং মেশিনে ওয়াশ করা যাবে, হাতেও ওয়াশ করা যাবে নর্মালি। হ্যাঁ, না পানি ঢুকবে না, একদম ওয়াটারপ্রুফ।
মানে ভিতরে কিছু পানি ঢুকবে না এটার,
আর এটা হচ্ছে আপনার মনে করেন সকালে ওয়াশ করছেন, রাতে গায়ে দিতে পারবেন।
এত তাড়াতাড়ি শুকাবে।
হ্যাঁ, দুই ঘন্টার ভিতরে শুকিয়ে যাবে। এটা কচু পানি পাতার মতো আপনার পানিটা ঝরে যায়।
এই যে এইখানে দেখুন ডিজাইন করা আছে স্টিচিং এর মাধ্যমে, অটোমেশিনের কাজ।
হ্যাঁ, অটো মেশিনে সেলাই করা।
আর এটাও সেম সাইজের হবে।
প্রত্যেকটা সাইজে আপনার সেম সাইজ থাকবে, ফ্যামিলি সাইজ, হ্যাঁ কিং সাইজ, সবচেয়ে বড় সাইজটা এটা।
ওকে, তো এটার সেটের প্রাইস কেমন ভাই?
এটা সেম প্রাইজে থাকবে উনচল্লিশশো পঞ্চাশ টাকা।
ওকে, মূলত এক পিসের সাথে চার পিস ফ্রি পেয়ে যাচ্ছে এটার সাথে।
ফ্রিজ, হ্যাঁ ফ্রিজ পাচ্ছেন দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, একটা কোল বালিশের কাভার।
ওকে,
আমি নেক্সট কালেকশনটা,
থামাইছি থামাইছি থামাইছি, এখন একটু চেঞ্জ করে আনেন।
আচ্ছা ঠিক আছে
চেঞ্জ করার সময় রানিং থাকলে এই যে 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 ডাবল দাগ, হ্যাঁ এটা নতুন ডিজাইন দেখবো ভাই। এটা তো একবার চমৎকার ডিজাইন দেখা যাচ্ছে,
ভাই, এটা আপুদের ক্রাশ, পিঙ্কিশ কালার, খুবই সুন্দর, গর্জিয়াস। আর ফুলগুলো দেখেন না, মনে হয় জীবন্ত, হাতে ধরতে পারবেন, এত সুন্দর।
মানে একবার থ্রি ডি দেখুন,
হ্যাঁ থ্রি ডি। আর এটার যে কালারটা আছে, এটা হচ্ছে পাঁচ বছরের গ্যারান্টি আছে, মানে এক বিন্দু রং কষ উঠবে না।
কালার কিছু হবে না। রং যদি উঠে ভাই
শুধু রং কষ তো উঠবে না, উঠবে না, আবার ববলিন উঠবে না, না না ববলিন উঠবে না, গুটি গুটি
ববলিন উঠবে না। এটা যদি ভাই রং উঠে তাহলে কি হবে?
রিটার্ন করবেন ভাইয়া।
একবার রিটার্ন, জরিমানা দিবেন,
হ্যাঁ, জরিমানা মানে সাথে একটা comforter প্যাকেজ দিয়ে দেবো, যে রং উঠে।
comforter প্যাকেজ দিয়ে দিবেন যদি রং উঠে। ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে আমি একটু এটা দেখাই, মানে ডিজাইনগুলো তো এক একটা এক এক রকম সুন্দর।
প্রত্যেকটা কালারই আমাদের সুন্দর ডিজাইন করা। আপনারা স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা ইমো হোয়াটসঅ্যাপ, ওখানে স্ক্রিনশট দিবেন বা আমাদের নক দিলে আমি ফিক্সারগুলো দিয়ে দেবো।
একটু comforter টা দেখি ভাই,
আর আর একটা জিনিস হচ্ছে, যারা দুইটা নেবে তাদের জন্য সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, আর
মানে comforter দুই সেট নিলে ডেলিভারি চার্জ ফ্রি,
ফ্রি থাকবে। আর হচ্ছে এগুলো হচ্ছে মনে করেন যারা হচ্ছে আপনার তিনটা নিবে তাদের জন্য ধামাকা অফার থাকবে।
ধামাকা অফার।
জি, তিনটা নিলে তিনশো টাকার ডিসকাউন্ট থাকবে,
ওকে, তিন সেট নিলে তিনশো টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট থাকবে।
ওকে, মানে এমনিতে ডিসকাউন্টে পাচ্ছেন, আবার তিন সেট নিলে আরো ধামাকা অফার।
হ্যাঁ, আরও ডিসকাউন্ট দিব।
অফার অফার। আর এটা খুলে দেখাচ্ছি আমি, দেখেন কত সুন্দর কালেকশনটা,
দেখুন মানে চাদরের সাথে একবার ম্যাচিং করা,
সম্পূর্ণ ম্যাচিং করা থাকবে।
মানে এটা কিন্তু চাইলে আপনার বাচ্চাদের রুমেও কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ, এটা আপনার হচ্ছে যারা ডাস্ট অ্যালার্জি আছে, দেখা গেছে আপনার কম্বল ইউজ করতে পারে না, হ্যাঁ তারা এই comforter ইউজ করতে পারবেন।
ওকে,
আর হ্যাঁ, ধুলাবালি আটকাবে না।
মানে ধুলাবালি আটকাবে না এটা,
আর এটা আরেকটা জিনিস হচ্ছে, এটা কিভাবে বুঝবেন যে সফট, আপনার গায়ের সাথে যেভাবে একটু ঘষা দেন বা হচ্ছে আপনার একটু ধরেন, তাহলে বুঝতে পারবেন এটা যে কত মানে নরম, আপনার ফিলিংসটা বুঝতে পারবেন। হ্যাঁ, খুবই সফট, হ্যাঁ খুবই সফট থাকবে।
মানে খুবই কিন্তু সফট, এটা কোয়ালিটি ফুল। ওকে,
আর এটাতে অবশ্যই আপনার লেস দেওয়া থাকবে, লেভেল দেখে থাকবে, এরপরে মেড ইন চায়না লেখা থাকবে।
লেভেল দেখে নিতে পারবে,
আর পাইপিং তো চতুর্দিকে করাই আছে।
সেটের প্রাইস সেম একবারে।
হ্যাঁ, সেটের প্রাইস সেম।
ওকে, আমরা আরো একটা ডিজাইন দেখবো এখন।
হ্যাঁ, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি।
তো এখন হচ্ছে আরো একটা নতুন মডেল দেখবো আমরা,
এই যে প্রিমিয়াম comforter আমি দেখাচ্ছি, এটাও অনেক সুন্দর, সবগুলো ম্যাচিং থাকবে। আর হচ্ছে সফট থাকবে একদম, ধরে দেখেন না কি সফট, মানে একদম নরম তুলতুলে।
একবারে সফট দেখুন, মানে এত বড় একটা জিনিস জাস্ট ভাঁজ করার সাথে সাথে দেখুন মিলে যাচ্ছে।
হ্যাঁ মিলে যাচ্ছে। আর আরেকটা জিনিস হচ্ছে, এগুলো অনেক সময় শীত আসলে আপনার প্রাইসও বেড়ে যায়, তারপরে আপনার পছন্দের কালারটাও পাওয়া যায় না, তো সেক্ষেত্রে আপনারা দ্রুত অর্ডার করবেন।
মানে আপনারা এখনই অর্ডার দিলে কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন না, শীত কিন্তু প্রায় চলে আসছে, এক মাস পরে কিন্তু মোটামুটি শীতের আবহাওয়া চলে আসবে।
চলে হ্যাঁ এক শীত আসবে, হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনারা দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো ইম্পোর্টের প্রোডাক্টগুলো থাকে না বেশি।
ওকে, এগুলো হচ্ছে সেম প্রাইস।
হুম, আমি
আর হচ্ছে আমি একটু comforter যদি দেখাই, ম্যাটেরিয়াল প্রত্যেকটার same R made in China hundred percent.
Hundred percent আপনার মেড ইন চায়না লেখা থাকবে।
জাস্ট আমি একটু যদি ধরে দেখাই, দেখুন কি বড় সাইজ comforter এর, হিউজ পরিমাণে বড়।
হ্যাঁ, অনেক বড় সাইজ, মানে একটা মনে করেন একটা খাটে আপনার চার পাঁচ জন অনায়াসে ঘুমাতে পারবে এটাতে, অনেক সময়
ওকে, তো রেঞ্জ কিন্তু আপনার সেম পেয়ে যাচ্ছেন। আবার তিনটা কিন্তু সেট নিলে আপনার তিনশো টাকা ডিসকাউন্ট সাথে সাথে পেয়ে যাচ্ছে।
ডিসকাউন্ট পাচ্ছেন। হ্যাঁ, প্রথমত হচ্ছে নশো, একটা নিলে হচ্ছে নশো টাকা ডিসকাউন্ট, যেটা হচ্ছে পাঁচ হাজার টাকা ছিল, এখন উনচল্লিশশো পঞ্চাশ টাকা।
ওকে,
আর যারা দুইটা নেবে ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা নিলে তিনশো টাকা ডিসকাউন্ট।
তো আমরা আরো একটা মডেল আছে, আরো মূলত আরো কয়েকটাই মডেল আছে, সেগুলো দেখাবো।
হ্যাঁ, নেক্সট কালেকশনটা আমি দেখাচ্ছি।
থ্রি। তো এখন হচ্ছে আরো একটি ডিপ কালার কম্বিনেশনের comforter সেট দেখাবো।
হ্যাঁ, দেখা, এই দেখেন কত সুন্দর মানে comforter টা, আর ফুলগুলো দেখেন অস্থির ফুল। হ্যাঁ, একে সেম, হ্যাঁ সেম থাকবে।
আর এটাও কিন্তু সফট, মানে প্রত্যেকটাই সেম কিন্তু দেখুন।
আর এই ডিজাইনটা দেখেন, মানে ফুল পাতাগুলো অনেক সুন্দর।
এই ফেব্রিক্স গুলা কিসের ভাই?
বা এটা original Chinese cotton, hundred percent cotton থাকবে।
Chinese cotton.
জি
মানে এটা যদি আমি একটু ধরি, মানে এটা কিন্তু কটনের মতো সফট, আবার একটু কিন্তু মানে শাইন আছে আলাদা,
জি, শাইন আছে এটা, মানে এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির comforter এবং চাদরগুলো, মানে যারা কিনেন তারাই বুঝতে পারেন যে এগুলো কতটা গর্জিয়াস হয়, কোয়ালিটি সম্পন্ন
মানে যে ফেব্রিক্স ভালো ধরলেও কিন্তু বোঝা যায়।
বোঝা যায়। জি
আর এটারও কিন্তু কালারের ক্ষেত্রে গ্যারান্টি থাকছে।
হ্যাঁ, কালার গ্যারান্টি থাকবে এবং হচ্ছে রং কস ববলিনের গ্যারান্টি থাকবে।
ওকে,
হ্যাঁ, আর প্রত্যেকটা প্রাইস হচ্ছে মাত্র উনচল্লিশশো পঞ্চাশ টাকা। আর যারা
আমরা একটু comforter টা দেখাই।
এই যে কত সাত ফিট আট ফিট, সবচেয়ে বড় সাইজেরই ফ্যামিলি সাইজ এগুলো।
প্রত্যেকটা বড়, কত ফিট বা কত ফিট? এই যে দেখুন সুতার মাধ্যমে কিন্তু ফুলের মতো ডিজাইন করা আছে।
হ্যাঁ
আর স্টিচিং কোয়ালিটিটা আবারও দেখাই, একবার সম্পূর্ণ পাওয়ার মেশিনের কিন্তু কাজ করা।
জি, আপনার অটোমেটিক মেশিনে সেলাই করা প্রত্যেকটা।
ওকে
আর এটার সাথে থাকবে হচ্ছে দুটা বালিশের কাভার, একটা বিছনার চাদর, একটা কোল বালিশের কাভার থাকবে, একটা comforter, ফাইভ পিসের সেট। কালেকশন বিডিতে আসলে সরাসরি শ্যামলী স্কয়ারে দেখে নিতে পারবেন।
ওকে, প্রতিষ্ঠান নাম হচ্ছে Wonder Collection B D.
একশো পঞ্চাশ নম্বর সব Wonder Collection B D,
Okay, আর এছাড়া আপনাদের আরেকটা প্রতিষ্ঠান আছে জেট মাল্টি শপ, যেখানে হচ্ছে পাকিস্তানি ফ্যান এবং হচ্ছে ক্রোকারিজ আইটেম পেয়ে যাবে।
ফ্যান এবং কোকারেজ আইটেম আছে। জি।
ওকে, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আজকে আর বেশি কথা বাড়াবো না, সবাইকে ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভাই আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।